আছে তো আমি বাড়িতে ছিলাম না, আমি আসার পরে দেখছি হচ্ছে আমার পুরুষ মেম্বার ফোন দেওয়া বলিচ্ছে যে তুমি কোথায়?
শালা লোকের মাথার জ্ঞানই নাই রে।
কারণ আমি আছি আমার নানা শ্বশুর বাড়ি দামনার। সেখান থেকে আসার পরে বোরকা খোলার পরে আমার শাশুড়ি জিজ্ঞেস করতেছি যে এরকম একটা ঘটনা হলে বাড়ির পাশে অবশ্যই তো জানবে।
হ্যাঁ হ্যাঁ
বলছে যে কি খবর? তো বলছে কিসের কি খবর? তো আর এদিকে হলো পাড়া কিছু হয়েছে? তো বলছে না আমরা কিছু তো শুনিনি। আমার চা শাশুড়ি বললাম, মানে আমার ছোট চা শাশুড়ি বলেছে কি হয়েছে? তো বলছে কিসের কি হয়েছে? তো এই নাজমা বা সুহেলের আরে কিছু শুনেছেন? তখন বলছে না শুনিনি।
না, অত হিস্ট্রি না, আপনি সংক্ষেপে বলেন।
হ্যাঁ গেল। তারপরে আমি এইদিকে আসলাম, যেহেতু এর বাড়ির দিকে এসে দেখছি এই মেয়ে নাজমা ব্যাগেত করে কাপড় চোপড় নিয়ে এই সুহেলের এখানে বসা। তারপরে কিছুক্ষণ পর বলছে বাড়িতে কেউ নাই, সুহেলের বাড়ি আমি এসে আর মা ও বাপ সুহেল কাকু দেখি। তারপরে হ্যাঁ ঘরেতে এসে দেখছি গেটে তালা মারা, ওপাশে গেটে গেছি বন্ধ, এই গেটে তালা মারা।
তালা মারা ছিল।
কিছুক্ষণ পরে আবার এসে দেখছি তালা ওই নাজমা ইটে দিয়ে তারপরে রড দিয়ে বেড়ায় ভাঙলাম, মানে ভাঙতে আমি বলছি এখন ভাঙবো না, এর বাড়ির কেউ হয়তো আসলে পারা পরে এটা একটা দেখা যাবে না, নিষেধ করছি।
হ্যাঁ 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 ইয়েস।
তারপরেও তালা ভেঙে ভিতরে ঢুকছে। আমি এই যে বাহিরে সবাই এই যে লোকজন এই একটু আমি 2 4 8।
আপনি কোন কোন ওয়ার্ডের সদস্য এই বিষয়? এই নুরুল আবেদীন ইউনিয়নের?
হ্যাঁ
হ্যাঁ, মেয়ের বিভিন্ন লোক বিভিন্ন মন্তব্য করছে মেয়ে সম্পর্কে, এটা কতদূর কি জানেন আপনি?
কেমন মন্তব্য?
মেয়ে কেমন ধরনের?
খারাপ খারাপ মন্তব্য।
ও না, এটা আমরা জানি যে ওই এরকমই। আর হ্যাঁ
মেয়ে খারাপ
মেয়ে
এটা সবাই বলে,
মেয়ে
আগে থেকে খারাপ।
আগে থেকে
এটা
খারাপ, মেয়ে
খারাপ।
সবাই বলে।
আগে থেকেই খারাপ।
আপনার নাম কি? বরকতুল্লাহ। কে হয়?
চলেন বরকতুল্লাহ বলুন চাচা
হয় না কেউ গ্রামের লোক
গ্রামের লোক, প্রতিবেশী।
আজ থেকে আমার জ্ঞান হওয়ার থেকে আমি জানি।
ছেলে কে হয় না মেয়ে কে হয় না?
সামনে আসেন ভাই।
না।
হ্যাঁ, প্রতিবেশী। পালাই মুরব্বী।
এই যে ভাই বলুন, এই যে এই যে কি হয়েছে ভাই বলেন তো?
কি নাম কি?
মেয়ে আগে থেকেই খারাপ, এটা গ্রামের সব মানুষই জানে।
কি আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন।
হ্যাঁ হ্যাঁ, এখানেই বাড়ি।
গ্রাম বাড়ি এখানেই? সাদ্দাম কি করেন?
আমি কৃষিকাজ করি।
ছেলে কে হয়?
ছেলে গ্রাম প্রতিবেশী,
মেয়ে
মেয়র প্রতিবেশী।
মেয়েও প্রতিবেশী।
প্রতিবেশী।
হ্যাঁ, মেয়ে আগে থেকেই খারাপ, এটা গ্রামের সব মানুষই জিজ্ঞেস করলে বলতে পারবে, কেউ খারাপ ভালো বলতে পারবে না।
মেয়ে আগে থেকেই খারাপ বলতেছেন। থামো। আচ্ছা থামেন, থামেন। আর কি আপনার নাম কি বললেন?
তারপরে খারাপ, তারপরে
সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন, এখানে বাড়ি, প্রতিবেশী এরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে ছেলেও খারাপ মানে মেয়েও খারাপ নাকি?
ছেলে যায় কি না আমি সঠিক দেখিনি, বলতে পারবো না এটা।
মেয়ে চরিত্র
না না, এর আগে ঘটনা হচ্ছে সে কথা বলবো না, তুই সত্যি কথা বলে।
না, আগে শুনেছি ছেলের সাথে মেয়ের সাথে একটা সম্পর্ক হয়েছে শুনেছি,
হ্যাঁ,
ফাজলামি কথা বলিস নাকি লোকের কাছে?
শোনার পরে দুই পক্ষেই মীমাংসা হচ্ছে না কি হয়েছে শুনেছি যে টাকা 4 লাখ
ওরা শুনিস না, মেয়ে খারাপ
যেটা হচ্ছে
বলে, 5 লাখ বলে, 3
এটা জানিস?
সেটাই বলেছো কাকা, থামেন, আসতে চাচা।
লাখ বলে, কতই টাকা গেছে এটা কিন্তু আমি বলতে পারবো না।
আমি
টাকা গেছে এটা। এখন এরক জিজ্ঞেস করলে বললে না টাকা দিইনি, ওরক বললে বলে খাইনি, এরকম শোনা জানা।
ওই মুরব্বী। আচ্ছা আচ্ছা হয়েছে, আর বুঝতে পারছি।
কিন্তু
আপনার নাম কি বললেন?
বলতে
বরকতুল্লাহ, বাড়ি গ্রামে।
গ্রামে ছেলে গ্রামবাসী হিসেবে ভাসতে হচ্ছে, মেয়ে হচ্ছে ভাসতে বউ হচ্ছে গ্রামবাসী।
ছেলে কি হয়? আর মেয়ে? বুঝতে পারছি।
হ্যাঁ, গ্রাম হিসেবে
মেয়ের চরিত্র খারাপ বললেন, এটা কি সত্য?
এটা সত্য।
কি কীরকম খারাপ?
আগে থেকে চরিত্র খারাপ এইভাবে।
মেয়ের চরিত্র আগে থেকে খারাপ?
হ্যাঁ,
আচ্ছা, বিভিন্ন লোকের সাথে না এই ছেলের সাথে?
বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের সাথে।
বিভিন্ন লোকের সাথে চরিত্র খারাপ, শুধু এই ছেলের সাথে না?
হ্যাঁ, না
এদিকে সামনে আসে তো।
না বলেছি।
হ্যাঁ, এর আগে কি কোনো ঘটনা আছে মেয়ের
না, এটা তো শুনলামই।
এই সেক্রেটারি সাহেব কি জানেন আপনি?
এর আগে মেয়ের ঘটনা হয়েছিল, হওয়ার পরে বিচার দরবার এসব হয়, ফাইসালা হয়।
আপনারা কিছু জানেন? হ্যাঁ।
আচ্ছা, চাষমিয়া যে কথা বললো, এই কথা কি সত্য? বিভিন্ন জনের সাথে বিভিন্ন খারাপ সম্পর্ক হয়েছে মেয়ের।
এর আগে হয়েছে কিনা বলো, সঠিক যেটা সেটা বলো।
কোনো ঘটনা আছে কিনা বলেন তো?
আছে এরকম কোনো ঘটনা আছে?
তোমাকে কিছু দিবে না, ওও কিছু দিবে না, যেটা
বলেন।
যেটা সঠিক সমস্যা বলো।
সঠিক সেটা বলো।
আছে ঘটনা আছে, মানে অন্য কারোর সাথে কোনো ঘটনা
শোনা যেত
শোনা যেত
যে মুখে মানে কেউ দেখেনি,
না।
ও না দেখেনি মানে সেটার দাম নেই।
না, দেখে দম নেই।